নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে বিজনেসের উপর, অর্থাৎ ব্যবসার উপর। যে সমস্ত বাঙালি ছেলেরা ব্যবসা করে উন্নতি করতে চান তাদের জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান। এই ব্যাপারে স্যার আপনি বলুন যে কিভাবে বাঙালি ছেলেরা বর্তমান সমাজে ব্যবসা করে দাঁড়াতে পারে,
নমস্কার, আমি সুশান্ত জানা বলছি। বাঙালি ছেলেরা ব্যবসা করবে, এখন আমি প্রথমেই তো বলবো বাঙালি ছেলেরা ব্যবসা পারবে না, তাহলে সব বাঙালি ছেলেদের খারাপ লাগবে কথাটা। বাঙালি ব্যবসা করতে পারবে না। যদি ব্যবসা করতে না পারে তাহলে সে ব্যবসা করবে কেন? আর ব্যবসা যেখানে জানেই না সে ইনভেস্টমেন্ট করবে কেন? আমার আমার বক্তব্য, যদি ব্যবসা করে তাহলে ভালো করে জেনে বুঝে শিখে ব্যবসা করুক। যেখানে ইনভেস্টমেন্ট আছে শেখার জন্য যদি টাকা দিতে হয় দিক, দিয়ে শিখুক, জানবে কিছু একটা শিখেছি,
তারপর ব্যবসা করবো।
তার উপর ব্যবসা করব, সেটা কাজে লাগা। আর যদি মনে করে না আমি শিখতেও পারবো না, সেটুকুনও আমার পয়সা নেই, এখন কেউ তো শেখে, পড়ে শেখে, কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে, তাহলে তারা এক কাজ করুক, যাদের পয়সা নেই, বাঙালিদের অনেকেরই ব্যবসা করার পয়সা নেই, আবার ব্যবসা করার পয়সা থাকলেও সেটা করে লস। তাহলে আমি বলবো বাঙালি ছেলেদের, আমি বলবো একটা বাঙালি ছেলে যদি পাঁচ বছর ব্যবসা করে, আমি গ্যারেন্টি দিয়ে লিখতে পারি এক কোটি টাকা সে আয় করতে পারবে। পাঁচ বছর সময় দিতে হবে। আপনি দেখুন, একদিন দুদিন টাইম দেবে, তৃতীয় দিন আপনি পাবেন না।
সেটা ধৈর্যের অভাব,
না, তারা ব্যবসা ব্যবসায়ী, বাঙালি ব্যবসায়ী নয়, ব্যবসা সে শিখবে না। সে প্রথমেই সব জেনে গেছে, সব বুঝে গেছে, সব জানে। এই সব জানা মানুষগুলোর এটাই হয়, এই জাতিটাই এই টাইপের হয়েছে। ঘুরবে বেড়াবে, আড্ডা মারবে, সব কিছু করবে, ব্যবসা করবো না। কারণ অবাঙালিরা সকাল থেকে রাত অবধি পরিশ্রমটা করে, ব্যবসা করলেও তার উপর প্রচুর পরিশ্রম করে। এদের খালি আড্ডা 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 আড্ডা, রাজনীতি বলুন করবে, আড্ডাবাজি বলুন করবে, ব্যবসা বলুন করবে না। আর খালি মাঝে মাঝে বলে বাঙালি শেষ হয়ে গেল। বড় বাজারে গিয়ে মনে হয় এটা ওয়েস্ট বেঙ্গলে আছে, কলকাতায় আছে, মনে হয় বড় বাজারে গেলে
সবাই অবাঙালি এবং এবং তারা সকাল থেকে রাত্রি অবধি খাটছে,
সবাই অবাঙালি। তারা খাটছে, তারা বাইরে থেকে এসেছে, প্রত্যেকে বাইরে থেকে এসেছে। তাদের কি আছে, চাল চুল আদৌ আছে কিনা কেউ জানে না।
কিন্তু তারা রোজগার করছে।
তারা এখানে রোজগার করছে, কোটি কোটি প্রতি হয়ে গেছে এক একটা মারোয়ারি অবাঙালি। বাঙালি পারবে না।
এরা রাজনীতিটা পারবে ঘরে বসে, তাও আবার ঘরে বসে কুটকাচালি দিন পারবে। আর কমেন্ট করতে বলুন, ভালো কমেন্ট করতে পারবে। মানে কাটি মারা, বাঙালি হচ্ছে কাটি মারা স্বভাব, কাজ করতে জানে না, কাজ পারবেও না। আমি বলবো কোনো বাঙালি ছেলে যদি মেনে নেন কথাগুলো সত্যি, যদি মেনে নেন, অনেক বাঙালি ছেলে আছে যাদের স্বপ্ন ব্যবসা করা, ব্যাংকে লোন পায় না, ছেলে যে নেই না, ভালো ভালো ছেলে আছে, তারা মুখ দিয়ে বলতে পারে না, তারা মনে মনে অনেক স্বপ্ন দেখে, ভালো ভালো ব্যবসার ভিডিও দেখে, কিন্তু কিচ্ছু করার নেই, তাদের কাছে কেউ দাঁড়ানোরও নেই, তারা ব্যাংকে গেলে লোন পায় না, এটাও দেখতে হবে।
কিভাবে এগোবো,
যেমন বেশিরভাগ বাঙালি ছেলে এই টাইপের, আবার বেশ কিছু বাঙালি ছেলে আছে তারা দারুণ বোঝে, ব্যবসাটা বোঝে, ব্যবসাটা করতে চায়, তার পাশে কেউ দাঁড়ানোর নেই। আর যারা বোঝে না, আর কিছু মানুষ যারা বোঝে, তারা কারখানা কারখানা করে সমস্ত মার্কেটিংটা ভালো করে বোঝে না, কারখানা করলো, ব্যবসা বন্ধ হয়ে গেল। মেশিন কিনেছে, মেশিনের সার্ভিস নেই, মেশিনটা কিনে নিল, সব বুঝে নিল, এরপরে মেশিনের কোনো সার্ভিস নেই, মেশিনটা খারাপ হয়ে গেল, ব্যাস। কে সারাবে উনি সেটা জানে না। কোম্পানিকে ফোন করছে, কোম্পানি আসে না। আসল ব্যবসা কোন ব্যবসা করবে, তার দ্বারা কোন ব্যবসা হবে, সেটাই ভাবতে পারে না। তবে যারা সত্যি করে ব্যবসা করতে চায়, যদি সত্যিই ব্যবসা করতে চায়, পরিশ্রমটা টানা পাঁচ বছর করতে হবে না, সে পরিশ্রম করলেই বুঝতে পারবে আমার ডেভেলপমেন্ট হচ্ছে কি। এই মুহূর্তে সব থেকে ভালো যদি ব্যবসা করেন সেটাই রিয়েল এস্টেট, প্রমোটিং, জমি জমা। এর বাইরে বড় কোনো ব্যবসা নেই যেটা থেকে অনেক বেশি টাকা আপনি রোজগার করতে পারবেন। অন্য যে কোনো ব্যবসা, এটাই লড়াই নেই, লড়াই আছে, অন্য ব্যবসাগুলোতেও লড়াই আছে, কিন্তু এটাই আপনার চান্স আছে হান্ড্রেড পার্সেন্ট একটা জায়গায় যাওয়া। আপনি কিছু মুদিখানা দ্রব্য দোকানে দোকানে বিক্রি করছেন বড় বাজার থেকে এনে, সেটা আপনি বলতে পারবেন যে আপনি কোটি টাকা লাভ করবেন? আপনার পুঁজি কোথায়? খুব বেশি যখনই এ করতে যাবেন, আপনি যে দামে কিনছেন তাতে কম দামে বিক্রি করতে হবে আপনাকে। আপনি তো লরি লরি টাক টাক মাল আনতে পারছেন না, আপনি বড় বাজার থেকে মাল আনবেন, গাড়ি ভাড়া নিয়ে আপনার কাছে যাবেন, আবার ওই মালটা আপনি সাইকেলে সাইকেলে দোকানে বিক্রি করবেন।
প্রচুর পরিশ্রম।
প্রচুর পরিশ্রম। আমি বললাম যদি ব্যবসা করতেই যান তাহলে বিনামূল্যে আমার থেকে জেনে নিন, বিনামূল্যে কোনো টাকা পয়সা না নিয়ে আমার কাছে আসুন, হোয়াটসঅ্যাপে বলুন ব্যবসা করব, ব্যবসা করতে চাই, দাঁড়াতে চাই, কোটিপতি হতে চাই, সব কথাগুলো লিখুন।
টাকা লাগবে না। আমরাও ব্যবসা করতে ভুল ভ্রান্তি হয়, আমাদেরও হয়, আমরাও কোনো পরিকল্পনা করতে আমাদের ফেলিওর হই, আমরা সব জায়গায় সবসময় সাকসেস হই তার কোনো মানে নেই, কিন্তু আমরা বুঝতে পারি, ভুল থেকে আমরা শিক্ষা নিই যেগুলো আমাদের ভুল ছিল, সঙ্গে সঙ্গে যদি আমরা সেটাকে রিকভারি করি, ভুলটা রিকভারি করার চেষ্টা করি যেটা আমার ভুল ছিল, ভুল যদি হয়ে থাকে অসুবিধে কোথায় বলতে? একটা ব্যবসায় ভুল হবে না, ভুল তো হতেই পারে, কিন্তু আমি বলছি এই ভুল থেকে যা শিক্ষা নিয়েছি, যদি সত্যি কোনো ছেলে কোটিপতি হতে চায় তার জন্য আমার কাছে যদি আসে কোনো পয়সা লাগবে না।
হ্যাঁ, মানুষ মাত্রই খালি আপনার সঙ্গে ওই নিচে হোয়াটসঅ্যাপ যোগাযোগ।
আমার সাথে হোয়াটসঅ্যাপে করে দিন, হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে দিন, PAN card, Aadhaar card, voter card পাঠিয়ে দিক, আমি ব্যবসা করব, আমি কোটিপতি হব। যার নিড থাকবে, যার পরিশ্রমটুকু দেবে সে, আর কিছুই সে দেবে না, আর কিছুই দিতে হবে না। আমি ছ মাস থেকে এক বছর তাদের সাথে থেকে ন্যূনতম ডাল ভাত রুটি রুজিটা থেকে আরম্ভ করব। তাদের পয়সা নেই মানে তাদের রুটি রুজিও ঠিক নেই।
একদম।
ওই জায়গা থেকে সে আজ থেকে প্রোগ্রাম করুক যে পাঁচ বছর পর আমি একটাই যাব, কোটি টাকার মালিক হবে না,
লাখপতি তো হতে পারে,
লাখপতি, বিশ পঞ্চাশ লাখ টাকার চোখ বুজিয়ে সে ইনকাম করবে। পঞ্চাশ লাখ টাকার মালিক পাঁচ বছরে চোখ বুজিয়ে সে হবে। তাকে একটাই ভাবতে হবে, ছ মাসে আমার কাছে বারো দিন আসবে, এই ব্যবসা শিখতে আসবে বারো দিন। তাহলে বারো দিন সে গাড়ি ভাড়া খরচ করে কত টাকা গাড়ি ভাড়া খরচ হবে?
সেটা তার মানে ডিস্টেন্সের উপর নির্ভর করছে।
গাড়ি ভাড়া খরচ হবে একশো করে, দুশো করে, তিনশো করে, পাঁচশো করে গাড়ি ভাড়া খরচ হবে। কত টাকা খরচ হবে বারো মাসে? বারোটা যদি ক্লাস করে ছ হাজার টাকা খরচ করবে। সে একটা, দুটো, তিনটে, চারটে ক্লাসের পর বুঝতে পারবে তার ডেভেলপমেন্টটা। এক বছরের মধ্যে ডেভেলপমেন্ট করার জন্য একটা মাটি তৈরি করতে হয়।
একদম।
একটা চাষ দেবেন, তার জন্য যদি মাটি তৈরি করতে হয়, আপনি ব্যবসা করবেন তার জন্য একটা মাটি তৈরি করতে হয়। আজকে এসে কালকেই কোটিপতি হবেন না, কোনো ব্যবসা হবেন না। সেই মাটিটা আমি এক বছরে যা তৈরি করে দেবো, আগামী চার বছরে ওই মাটিতে ফসল ফলিয়ে, মানে ওই মাটির ওপর ব্যবসা করে, মানে তার ফাউন্ডেশন তৈরি করে, ভিতটা তৈরি করে দেবো আমি। আমি লিখে দেবো, যদি কোর্ট পেপারেও সে আনে, আমি কোনো টাকা না নিয়ে তার সাথে এগ্রিমেন্ট করে দেবো। এই কথা কেউ কখনো বলবে না। টাকা নিলে এগ্রিমেন্টের কথা বলে, আমি না টাকা নিয়ে এগ্রিমেন্টের কথা বলছি, এতখানি জোর দিয়ে বলছি, সে কোটিপতি হবে। আগামী যদি বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ বছরের ছেলে হয়, আগামী তিরিশ বছর যা ব্যবসা শিখিয়ে দেবো, সে যদি লড়াই নাও করে সাত থেকে আট কোটি টাকার মালিক হবে আগামী পঁচিশ থেকে তিরিশ বছর পর।
এই কথাগুলো কেন বললাম? আমি এলে বলবো না যে একশো টাকা রেজিস্ট্রেশন দিয়ে ফর্মটা ফিল আপ করুন, আমি বলবো না যে দশ হাজার টাকা দিন, কিন্তু ছেলেগুলো যেন এমন হয় যে আমাকে দাঁড়াতেই হবে,
জেদ থাকা চাই মনে,
জেদ থাকবে শুধু না, বাঙালি যে জাতি তাকে দেখিয়ে দিতে হবে যে আমরা বাঙালি, আমরা পারি। সবাই পারে না, কিছু মানুষ পারে, কিছু মানুষ পারলে আরো মানুষ এগিয়ে আসবে। সেই জায়গাটায় নিয়ে আসুক। আমাকে টাকা দিয়ে এগ্রিমেন্ট করতে হবে না, আমি স্ট্যাম্প পেপারে এমনি এগ্রিমেন্ট করে দেবো।
খালি পজিটিভ হতে হবে,
পজিটিভ হতে হবে যে আমি করবই, হান্ড্রেড পার্সেন্ট হতেই হবে। কোটি টাকার এগ্রিমেন্ট আমি বিনা পয়সা না দিয়ে বলবো সে কোটি টাকা, কিন্তু আমার কথাটা শুনতে হবে।
মানে আপনার কথার উপর তাকে দাঁড়ানো।
বারোটায় ডাকবো, বলবে আমার কাল অ্যাক্সিডেন্ট হয়েছিল যাইনি, তাহলে ব্যবসা করতে আসতে হবে না।
বারোটা মানে বারোটা।
বারোটা মানে বারোটা। আমার আধ ঘন্টা দেরি হবে, আগে থেকেই বলে দিলাম, এক ঘন্টা দেরি হবে, আমার অনেক মানুষকে নিয়ে কাজ, কিন্তু তুমি বারোটায় এসে বসে থাকবে। আপনি কেন, আমি বারোটায় এসেছি, আপনি কেন একটা এসছেন, তাহলে আপনি পাংচুয়াল নয়, ও বলে আমায় লাভ নেই। আমি তোমার কাছে দাস দাসখত দিইনি, আমি তোমার থেকে পয়সা নিইনি, তোমায় বারোটা আসতে বলছি এই কারণে, তার কারণও কতগুলো আছে কেন বারোটায়। আমি দশটি ছেলেকে বারোটার সময় ডাকলাম, আমি কেন আসি না তার কারণ আমি বলে দিই। আমি যখন বারোটায় বসি, কেউ সাড়ে বারোটায় আসে, কেউ একটায় আসে, কেউ দেড়টায় আসে। আরে ভাই, আমি তো একটা মিটিং করছি, আমি তো একটা কাজ করাচ্ছি, আমি তো একটা কাজ শেখাচ্ছি, মাঝে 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 এলে কি করে হবে? আমার সবাই বোঝাতে পারবে, সবাই বুঝতে পারবে আমার প্রথম থেকে আমি কি কথা বলেছি, বুঝতে পারবে না। অতএব তোমরা এসে আগে বসো, আমি গিয়ে তোমাদের এ করছি, আর নাহলে প্রত্যেকে বারোটার মধ্যে এসো।
অসংখ্য ধন্যবাদ স্যার। নিচে কলে যাওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন এবং আপনারা যারা যারা এই কথাগুলো শুনলেন, মনে যদি করেন যে বাঙালি আবার ব্যবসা মুখ হোক, তাহলে আপনারা অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করুন। নমস্কার।
ধন্যবাদ।